বাংলা স্মার্ট ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বর্তমানে তার রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে এবং এই পরীক্ষায় কি কি বিষয়ে পরীক্ষা হবে তাও আপলোড করা হয়ে গেছে অলরেডি। তো এই পরীক্ষায় আমরা দেখতে পাচ্ছি মোট একশো নম্বরের পরীক্ষা হবে। সেখানে পঁচাশি নম্বর থাকছে একটি রিটেন টেস্ট এবং আর পনেরো নম্বর থাকছে একটি ইন্টারভিউ বা সাক্ষাৎকার। এই পঁচাশি নম্বরের এমসিকিউ রিটেন টেস্টে থাকবে ইংরেজিতে পঁচিশ, বাংলায় পঁচিশ, অঙ্কে পঁচিশ এবং জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান থাকবে কুড়ি। এ গেল মোট পঁচাশি নম্বর এবং পনেরো নম্বর হচ্ছে ভাইভা, অর্থাৎ পনেরো আর পঁচিশে একশো নম্বর এই গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগের পরীক্ষা হবে। তাই পরীক্ষায় প্রস্তুতি নিতে হলে প্রত্যেকটা বিষয়কে আমাদের যথাযথ গুরুত্ব সহকারে পড়তে হবে। বাংলায় থাকছে পঁচিশ নম্বর। বাংলায় পঁচিশে পঁচিশ পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে ফলো করে রাখবে। আমি প্রত্যেকটা বিষয় ধরে ধরে আলোচনা করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগে যে বাংলা সিলেবাস দেওয়া হয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি থাকছে ধ্বনি ও বর্ণ, পদ, ধ্বনি পরিবর্তন, সন্ধি ও সমাস, কারক, এক কথায় প্রকাশ, অশুদ্ধি সংশোধন, সমার্থক শব্দ, সাধু ও চলিত ভাষা, বাক্য, প্রত্যয়, বাংলা শব্দ ভাণ্ডার, উপসর্গ, গ্রন্থ ও লেখকের নাম। তো এই হচ্ছে বাংলা সিলেবাস। সিলেবাসটা মোটেই ছোট নয়, একটু বড়ই। তাই এখন থেকে ভালোভাবে প্রিপারেশন নিতে হলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবে। আমি প্রত্যেকটা বিষয় ধরে ধরে আলোচনা করে তোমাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ।